Hello everyone, welcome back to my channel. আজকে একটা নিউ রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। তার জন্য লাগবে পেঁপে, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, আর লাগবে কাজু বাদাম, লাগবে চারমগজ। এবারে মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নিতে হবে। এবারে মিক্সার গ্রাইন্ডার পেস্ট করা হয়ে গেলে চিকেনের মধ্যে ম্যারিনেট করে নিতে হবে। এবার একে একে মশলাগুলো দিয়ে দিতে হবে, যেমন নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে একটা মিক্সড করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। একটা কড়াইতে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, ওইটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে কষিয়ে আর অল্প গরম জল দিয়ে আর একটু করে কষিয়ে, মানে গরম জল আর গরম জল একটু একটু করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে আদা রসুন আর পেঁয়াজটাকে। তারপরে এবারে ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। তারপরে চিকেনটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ওটাকে এবারে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রাখতে হবে যাতে মশলাটা না পুড়ে যায়। অল্প কষিয়ে তারপর একটু একটু গরম জল দিতে হবে। গরম জল দিয়ে ভালোভাবে অল্প অল্প করে কষাতে হবে। তারপর কষানো হয়ে গেলে দিতে হবে ধনেপাতা কুচি। তবে গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিতে হবে ভাজা মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিতে হবে গোলাপ জল। তারপর কিছুক্ষণ 15-10 মিনিটের মতো রেখে ওটাকে নামিয়ে নিতে হবে।